আপনাদের সকলের কাছে আমার একটা আবেদন, বলেন আমরা মুসলমান হয়েছি নবীরে পাইয়া, কি বলেন? মা ঠিক কই কি যে আসল কথা কন, সময় মতো দাঁত ভাঙ্গা জবাব দিতে আমরা প্রস্তুত আছি। জোরে বলেন, সবাই রাজি আছে কিনা? দুটো হাত তুলে আমার আল্লাহকে দেখা। করে পড়ার যেই ব্যবস্থা করে দিয়েছেন সেটা কখনো কোনো মুসলমান বলতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? এমন কোন এলাকায়, এমন কোন গ্রামগঞ্জে, পাড়া মহল্লায়, গ্রামে, পরিবারে নাই যে দারুল কেরাত মজিদিয়ার ফুলতলি ট্রাস্টের ছাত্র নাই। কলেজে আছে, ইউনিভার্সিটিতে আছে, স্কুলে আছে, মাদ্রাসায় আছে, বিভিন্ন চাকরিজীবী যারা চাকরি করে তারাও পর্যন্ত দারুল কেরাত পড়েছে। তাহলে বলি যে যার নুন খাও তার গুণ খাও। জোরে কন। আমাকে হুমকি দেওয়া হচ্ছে, আমাকে ধমকি দেওয়া হচ্ছে। আমি যখন পোস্ট লিখতেছি, আল্লাহর ওলিদের পক্ষে কথা বলতেছি, মাঠে ঘাটে সত্য কথা বলতে কারো নিকট মাথা আমরা নত করি না। জোরে কোন ঠিক কিনা? কারণ আমরা হচ্ছি হুসাইনি মুসলমান, আমরা হচ্ছি, বসেন এখানে বসেন, আমরা হচ্ছি হুসাইনি মুসলমান। আমরা বাতিলের কাছে কখনো আপোষ হতে চাই এলাকায় এই জগন্নাথপুরের মাটিতে 8 থেকে 12 জন, কয়জন? 8 জন। জগন্নাথপুরের মাটিতে 8 জন শাহজালালের সফর সঙ্গী আছেন। সুবহানাল্লাহ বলেন। তো আমরা কিভাবে তাদের বিরোধিতা করি? মিয়া সাহেব, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে আমার কাছে এমনও বাস্তব প্রমাণ আছে। এখানে আমার বন্ধুবর জনাব হযরত মাওলানা ফেঞ্চুগঞ্জ কামিল মাদ্রাসার আরবি প্রভাষক আবু তহা ভাই এখানে আসছেন, উনি একজন আলিম। এখানে বহু উলামায়ে কেরাম আসেন। যে ফুলতলির সাহেব কিবলা এখানে আসলে আমি আমার জগন্নাথপুরে দেখেছি যে হিন্দু ভদ্র মহিলা বৃদ্ধ পানি এবং তৈল নিয়ে আমাকে বললেন যে ছাত্র বাবা আমি হাঁটতে পারতেছি না, এখানে শুনছি ফুলতলির সাহেব কিবলা আসছেন, আমাকে পানি এবং ওই তৈলটা পইরা দিয়ে আসুন। এটা আমি আমার বাস্তব আমি বলতেছি। তা ফুলতলি সাহেব কিবলার অবদান কি ভোলা যাবে? আজকে যারা তাদের বিরোধিতা করছেন, আমি বলবো তোমাদের মতো মুনাফিক আর এই জমিনে কেউ নাই। জোরে এখন ঠিক কিনা? আকীদাগত আপনার পার্থক্য থাকতেই পারে, হন আপনি কওমি, হন আপনি জামাত, হন আপনি আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, এতে আমার কোনো আসে যায় না। সত্যকে সত্য বলতেই হবে।
জোরে কোন ঠিক কিনা? সত্যকে যারা বলে না, সত্যকে যারা প্রকাশ করে না, আমার নবী বলেন আস-সাকিতু আনিল হাক্কি শাইতানুল আখরাস, যেই ব্যক্তি সত্য কথা বলে না সে হচ্ছে বুবা শয়তান। জোরে কোন ঠিক কিনা? সত্য কথা বলতে গিয়ে জীবন যদি দিতে হয় জীবন দিতে রাজি আছি, কিন্তু ঈমান দিব না। জোরে বলেন ঠিক কিনা? মা বাবা আত্মীয় স্বজন সব কিছু ছাড়তে পারি, কিন্তু আমরা মাথা নত করব না। আল্লাহ যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন। ওলি আউলিয়া।